তো এই মুহূর্তে মহিলাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ, কারণ মহিলাদের জন্য এবার কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছে অভিনব এক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনারা বাড়িতে থেকেই সরকারি উদ্যোগে কাজ করতে পারবেন। সরকারি সহায়তায় কাজ করে আপনারা বাড়িতে থেকেই ন্যূনতম দশ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন। তো যেমনটি আপনারাও জানেন যে রাজ্য সরকার হোক কিংবা কেন্দ্র সরকার, উভয়ই কিন্তু মহিলাদের বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নানা রকম প্রকল্প চালু করেছে। তবে এবার কেন্দ্র সরকার নিয়ে এলো অভিনব এই কাজের প্রকল্প, অর্থাৎ কাজের মাধ্যমে কিন্তু আপনারা টাকা পাবেন। আপনাদের মধ্যে অনেকেই হয়তো এরকম রয়েছে কাজ করতে চান অথবা বাইরে গিয়ে কাজ করতে পারবেন না, বাড়িতে থেকে আপনাদের কিন্তু সেই সুযোগ এবার করে দিচ্ছে কেন্দ্রের মোদী সরকার। তো বুঝতেই পারছেন, আপনিও যদি এই সমস্ত মেয়ে বা মহিলাদের মধ্যে একজন হন তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কি কি ঘোষণা করা হয়েছে, ঠিক কি এই প্রকল্প, কিভাবে আপনারা এই প্রকল্পে আপনাদের নাম তুলবেন, প্রকল্পের নাম তোলার জন্য আপনার কি কি কাগজপত্র থাকতে হবে, কি কি যোগ্যতা থাকতে হবে, কিভাবে এই প্রকল্পে আপনারা আবেদন করবেন, সমস্ত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এ বিষয়ে এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। কি কি ঠিক বলা হয়েছে দেখুন, বাড়িতে থেকেই সরকারি উদ্যোগে কাজ, মাসে ন্যূনতম দশ হাজার টাকা রোজগার। অর্থাৎ বুঝতেই পারছেন, সরকারি উদ্যোগে আপনারা কাজ করবেন, সরকারি সহায়তায় কাজ করবেন, এক্ষেত্রে কিন্তু আপনারা ন্যূনতম দশ হাজার টাকা করে বেতন পাবেন। কি এই কাজ, কি কি বলা হয়েছে দেখুন, মহিলাদের জন্য সুবর্ণ সুযোগ দিচ্ছে কেন্দ্র সরকার। মহিলারা যাতে আর্থিকভাবে আরও স্বনির্ভর হতে পারে এবং নিজের পায়ে দাঁড়াতে পারে সেই উদ্দেশ্যেই কেন্দ্র সরকারের বড় উদ্যোগ। মহিলাদের জন্য এবার ঘরে বসে রোজগারের সুযোগ করে দিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। অনেকেরই কাজের ইচ্ছা থাকলে তারা বাইরে গিয়ে কাজ করতে পারে না, সেই পরিস্থিতি তাদের থাকে না। এই মেয়ে এবং মহিলাদের ঘরে বসে রোজগারের জন্য এই নতুন সুযোগ করে দেওয়া হলো। অর্থাৎ আপনিও যদি একজন মহিলা বা মেয়ে হন যারা বাড়িতে থেকে কাজ করতে চাইছেন, তাদের জন্যই কিন্তু এই বিশেষ উদ্যোগ। কি বলেছে, এর আগে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্য সরকারের পক্ষ থেকে নানা রকম প্রকল্প চালু করা হয়েছে।
তবে এবার তাদের বাড়িতে থেকে আয় করার মতন কাজের অভিনব প্রকল্প নিয়ে এলো সরকার। বুঝতে পারছেন, আগে আপনারা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছিলেন, কিন্তু সেক্ষেত্রে প্রতি মাসে একটা লিমিটেড টাকা আপনারা পান, কিন্তু এক্ষেত্রে আপনারা অনেক বেশি টাকা রোজগার করতে পারবেন প্রত্যেক মাসে। কি বলেছে, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা, দু হাজার টাকা, বারোশো টাকা করে ভাতা পাচ্ছে, যেই টাকা তারা তাদের সংসারের বিভিন্ন কাজে লাগাচ্ছে। এবার সরকারের পক্ষ থেকে মহিলাদের নিজের পায়ে দাঁড়ানোর মতন প্রকল্প আনা হলো, যার মাধ্যমে মেয়ে এবং মহিলাদের ঘরে বসে রোজগারের এবং কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য। এবার দেখুন আপনারা কিভাবে এই কাজটা করবেন। কি বলেছে, প্রশিক্ষণ নেওয়ার জন্য যোগ্যতা, অর্থাৎ আপনি যদি এই কাজটি করতে চান তাহলে আপনার কি কি যোগ্যতা ঠিক লাগবে। এক্ষেত্রে দেখুন প্রথমেই বলেছে আবেদনকারী মহিলাকে পশ্চিমবঙ্গ তথা ভারতের যে কোনো রাজ্যের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারী মহিলার আধার কার্ড, ভোটার কার্ড থাকতে হবে। ওই মহিলার সম্পূর্ণ বেকার হতে হবে, অর্থাৎ যারা কাজ করছে তাদের ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য হবে না। পারিবারিক আয়ও যথেষ্ট কম হতে হবে, অর্থাৎ যাদের আয় বেশি, পরিবারে কেউ চাকরিজীবী রয়েছে বা ভালো কাজ করছে, তারা কিন্তু এই সুযোগ পাবে না। এবার দেখুন কিভাবে আপনারা আবেদন করবেন। এখানে আবেদন করার জন্য নির্দিষ্ট কিছু প্রসিডিউর রয়েছে, এই পদ্ধতিতে আপনাদের আবেদন করতে হবে। প্রথমেই দেখুন বলেছে নিজের Aadhaar card, voter card, income certificate, residential certificate, কাজের তথ্য এবং পাসপোর্ট সাইজের ছবিসহ নিকটস্থ সিএসসি সেন্টার অথবা কম্পিউটারে অনলাইন করা হয় এরকম কোনো জায়গায় গিয়ে আবেদন করা যাবে। তো বুঝতেই পারছেন আবেদন আপনারা কীভাবে করবেন, খুব সহজেই কিন্তু আবেদন করা যায়। তবে আপনারা যারা যারা নিজেরা আবেদন করতে জানেন তারা নিজের মোবাইল অথবা কম্পিউটার দিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। অনেক সোজা, আপনাদের কিন্তু এক্ষেত্রে কোথাও যেতে হবে না। আপনারা যারা যারা কাজ জানেন অনলাইন কম্পিউটারে কাজ করার, তারা বাড়িতে থেকেই কিন্তু কম্পিউটারে ফর্ম ফিল আপটি করতে পারবেন বা আপনার মোবাইল দিয়েও কিন্তু কাজটি আপনারা করে নিতে পারবেন। দেখুন এরপর বলেছি যে এই প্রকল্পে আবেদন করা হলে পনেরো হাজার টাকা আপনার সেলাই মেশিন কেনার জন্য আপনারা পাবেন। তো বুঝতেই পারছেন প্রাথমিকভাবেই কিন্তু আপনারা একবারে পনেরো হাজার টাকা পাবেন। এটা কিন্তু আপনাকে সম্পূর্ণভাবে সরকার থেকে দেওয়া হবে, এটা কিন্তু আপনাকে আর ফেরত দেওয়ারও কোনো ব্যাপার নেই। আপনি এই পনেরো হাজার টাকা একবারে পেয়ে গেলেন। এরই সাথে সাথে দেখুন আবার বলেছে যে আপনি এক্ষেত্রে কিছু টাকা লোন হিসেবেও নিতে পারেন। এই পনেরো হাজার টাকা কিন্তু আপনাকে ফেরত দিতে হবে না। আপনি যদি এক্সেস আরও অতিরিক্ত দশ পনেরো কুড়ি হাজার টাকা নেন, সেক্ষেত্রে যে টাকাটি নেবেন সেটাকে কিন্তু আপনাকে ফেরত দিতে হবে। অর্থাৎ দেখা গেল আপনি যদি তিরিশ হাজার টাকা নেন, এই পনেরো হাজার টাকা আপনার ছাড় হয়ে যাবে আর পনেরো হাজার টাকা কিন্তু আপনাকে শোধ দিতে হবে। এভাবেই সেই টাকা নিয়ে আপনার একটি দোকান করতে পারবেন। এভাবে ব্যবসা করে প্রতি মাসে আপনারা ন্যূনতম দশ হাজার টাকা বা তার বেশি কিন্তু আয় করতে পারবেন। সেটা ডিপেন্ড করবে আপনি কতটা কাজ করছেন তার উপর।
এই প্রকল্পে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া রইল, আপনারা সরাসরি ওয়েবসাইটে গিয়ে কিন্তু সেখানে আবেদন করতে পারবেন। তো আমি এই লিঙ্কটা আপনাকে এখানে নয়, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা সেই ডেসক্রিপশনে গিয়ে সরাসরি ওই লিঙ্কে ক্লিক করলে ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো বুঝতে পারছেন পরিষ্কারভাবে। এরপর আপনার সমস্ত কিছু ভেরিফিকেশন হলে কিন্তু আপনারা আপনার টাকা আপনার অ্যাকাউন্টে পাবেন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।